দেখো, আজকে আমরা এখানে এসেছি সবাই, মানে আমরা জমায়েতই হয়েছে কারণ এক তো মৃণাল জেঠুর 100 বছর, তার সঙ্গে অঞ্জনদা, মানে আমরা জানি অঞ্জনদা ওয়াজ লাইক কী বলবো, ব্লু আইড বয়। তিনি একটা ছবি বানিয়েছেন এবং এটা সম্পর্কের ছবি, দুটো, একজন পরিচালক একজন অভিনেতার যে নিবিড় একটা সম্পর্ক হয়, আর সেটা নিয়ে একটা ছবি বানিয়েছেন। এবং অঞ্জনদা is a wonderful director, actor, singer, মানে আমি ওনার বিশাল বড় ফ্যান। কিন্তু I am surely এই মানুষটা যেভাবে এত কাছ থেকে দেখা, মানে প্রায় বাড়ি নিজের ছেলের মতন যেভাবে মৃণাল জেঠুকে দেখেছেন, তার যে আমি যতটুকু শুনেছি, এখন আমার ছবিটা দেখা হয়নি, দেখবো বটেই। আসলে পরিচালক এবং অভিনেতার সম্পর্কটা তো অদ্ভুত হয়, মানে আমি এর আগেও অনেকবার বলেছি, এটা যদি সম্পর্কে বড় হয় তাহলে এটা বাবা ছেলের মতন, আমি সবসময় বলি স্বামী স্ত্রীর মতন, কারণ এই আন্ডারস্ট্যান্ডিংটা না হলে ভালো সিনেমা হয় না। এবং they have gifted us one of the bestest film, এই দুজনে মিলে তাদের নিয়ে একটা ছবি বানিয়েছেন এবং আমার মনে হয় it is a huge huge contribution to the Indian cinema in fact. এবং আমি আগ্রহে অপেক্ষা করছি এবং আমার মনে হয় মানুষজন হলে দেখবেন, তারপর এটা হইচইতে রিলিজ করছে দেখবেন, এবং সারা পৃথিবীর মানুষ এই ছবিটা দেখবেন বলে আমার ধারণা।
দীপকদা কেমন লাগলো বলো?
কোন দিক দিয়ে পালাবো আমি সে বলে।
দীপকদা কেমন লাগলো বলো?
আসলে কি, একটা কথা বলতে ঘোড়া ভাল লাগছে না।
এতটাই আত্মায় কোন ইসে হয়ে গেছে, মানে ইমোশনালি অ্যাটাচড। কেমন লাগলো যদি ছোট্ট করে বলো।
এতটাই ভাল লেগেছে যে কথা বলা যাচ্ছে না। দারুণ, ভীষণ ভালো, ভীষণ ভালো,
দাদা, যেরকম এক্সপেক্ট করছিলেন সেরকম হয়েছে?
বেশি ভালো হয়েছে, তার থেকেও ভালো হয়েছে, অনেক বেশি ভালো হয়েছে, খুব ভালো, খুব ভালো।
Thank you দাদা, thank you.
আমরা দুজনে একসঙ্গেই বলবো, আমরা দুজনেই মৃণালদার লোক, আমরা দুজনেই মৃণালদা আমাদের নিয়ে এসছে, একসঙ্গে দুজনেই বলবো। আমার চালচিত্রে মমতা শঙ্করের কোনো পার্ট ছিল না, তখন আলাপ হয়নি, তাই আমি তাকে রাখিনি। শিলার সঙ্গে আলাপ হয়েছিল, রেখেছি। যদি আরেকটু বড় করতে পারতাম ডেফিনেটলি মমতা শঙ্কর ঢুকে পড়তো এই ছবিতে।
Thank you. তুমি যে আমার নামটা রেখেছো সেটা হচ্ছে এটার জন্য মানে তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা। আর আমি প্রথমে ভেবেছিলাম যে আমার মায়ের চরিত্র যদি রাখি তাহলে আমি মমতা শঙ্করকে রাখবো, এবং সেটা বলেছিলাম তোমাকে যে মায়ের চরিত্রটা, কিন্তু আমার মাকে আমি রাখিনি বলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি যা করেছো সেটাই অসাধারণ হয়েছে। এখানে আর কোনো কিছু অ্যাড করা, কোনো কিছু বার করে দেওয়া কিছু দরকার নেই।
হ্যাঁ,
অসাধারণ, অসাধারণ।
মৃণালবাবু খুব, আমার মনে হয় মৃণালবাবু নিজেও খুব ইমোশনাল একটা মানুষ ছিলেন এবং আমরা সবসময় একাডেমিকরা কি বলছে না বলেছে না বলেছে আমি জানি না, একাডেমিকরা অনেক অনেক কথাই বলবে এবং একাডেমিক্সদের কাজই তাই, সমালোচকদের কাজই তাই। কিন্তু মানুষ হিসেবে আমরা যারা, আমি, মমতা, যারা খুব ক্লোজলি দেখেছি, রঞ্জিত দা আজ আসতে পারেনি, খুব ক্লোজলি দেখেছি, আমাদের মনে হয়েছে মৃণালবাবু ভীষণ মজার, ভীষণ ইমোশনাল, ভীষণ হিউম্যান একটা মানুষ, পাগলাটে একটা লোক। সেই জন্য না হলে এরকম ছবি করতে কেউ পারে না। ওই রকম ভয়ঙ্কর একটা পরিস্থিতি থেকে এসে সে জমিয়ে ছবি করেছে। এত দুঃখ পেয়েছে জীবনে কোনোদিন বলেনি, যে কোনোদিন দুঃখ বিলাসিতা করেনি। তো আমি সেই মজার মৃণাল সেনটাকে নিয়ে এসেছি। তো ভাবতে খুব ভালো লাগছে যে কলকাতার যারা ইম্পর্ট্যান্ট লোক এবং সাধারণ মানুষ সবাই প্রাণ খুলে ভালো লাগছে। এটা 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 আমার কাছে একটা বড্ড পাওনা। এবং আমি জানি মৃণালদা কোথা থেকে মিচকি মিচকি হাসছে আর কি। হ্যাঁ হ্যাঁ, বলো।
আমি বলবো এখন মৃণালদা থাকলে অঞ্জনকে এইটাই করে।
এই এই এই।
এক্সাইটেড, এত কি বলবো, একটা অদ্ভুত আনন্দ হচ্ছে। অঞ্জনদা ছবি বানিয়েছেন মৃণাল সেনকে নিয়ে, সেই ছবিতে আমি অভিনয় করেছি, মেঘলা অভিনয় করেছে, তো ন্যাচারালি খুবই এক্সাইটেড। আর ওর তো প্রথম বড় technically হ্যাঁ Release, কাজেই খুবই এক্সাইটেড নিজের জন্যেও, মেয়ের জন্যেও এবং পুরো ছবি টিমের জন্যেও।
Technically debut theatrical release.
মেঘলা কি টেন্স নাকি আনন্দিত কি?
টেন্স তো একটু বটেই, কিন্তু খুবই মজা লাগছে, ভীষণ আনন্দ করে আমরা কাজটা করেছি। আর আমাদের সবার কাছেই খুব স্পেশাল একটা ছবি। তো আমার আশা করছি সবাই দেখবেন এবং সবার খুব ভালো লাগবে ছবিটা।
না, ইনফ্যাক্ট এই ছবিটা প্রিমিয়ারে দেখতে আসার সুযোগ পাওয়াটাই অনেকখানি, কারণ অঞ্জনদা নিজেই একজন ইনস্টিটিউশন। আর এমন একটা বিষয়, এই কাজটা নিয়ে ছবি দেখার সুযোগ পাওয়াটা আমাদের কাছে অনেক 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 প্রাপ্তি। এখন শেখার সময় অন্তত আগামী ঘন্টা দুয়েক আমি ক্লাসরুমে থাকবো আর কি।
ব্যক্তিগতভাবে যে অঞ্জনদার একটি ছবি, অঞ্জনদা সেরকম একজন মানুষ, অঞ্জনদা যার হাত ধরে বাংলা নতুন বাংলা ছবি একটা মানে মোড় ঘোরানো বলা যেতে পারে হয়েছিল 2007 সালে বং কানেকশনের হাত ধরে, বো ব্যারাক্সের হাত ধরে, তারপর চলো লেটস গোর হাত ধরে। তো সেই লোকটার ছবি অনেকগুলো বছর পরে এতটা পরিচিতি, এতটা স্বীকৃতি পাচ্ছে। অঞ্জনদার ছবি অনেকদিন ধরেই বানাচ্ছেন, কিন্তু অনেকদিন পরে এরকম একটা ছবি এতটা স্বীকৃতি পাচ্ছে, এতটা প্রশংসা পাচ্ছে, আমি ব্যক্তিগতভাবে ভীষণ খুশি। তার কারণটা হচ্ছে যে এই ছবিটা অঞ্জনদার খুব ব্যক্তিগত একটা ছবি বলে মনে হয়, কেননা অঞ্জনদার যে মানুষটি ছাড়া অঞ্জনদার সিনেমায় পদার্পণ হতো না, অর্থাৎ মৃণাল সেন, এটা তার প্রতি একটা শ্রদ্ধার্ঘ্য বলা যেতে পারে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় অঞ্জনদা বোধহয় এ যাবৎকালে নিজের সেরা ছবিটা বানিয়েছেন বলে আমার মনে হয়। আমি দেখিনি, দেখলে আরও এই কথাটা সুনিশ্চিত করে বলতে পারবো, কিন্তু আমার মনে হয় আপাত দৃষ্টিতে আমার মনে হচ্ছে যা শুনেছি ছবিটার সম্বন্ধে তাতে এরকমই মনে হয় আমার।
ছবিটার বিষয়ে অলরেডি খুব ভালো ভালো ক্রিটিক্যাল ফিডব্যাক পেয়েছি, তাই অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম, এবার যাই দেখে আসি।
আমি আমি তো আছি, আমি আর কি বলি, এই তুই চলে গেলি কেন?
আরে তুমি বলো।
তুই আয় পাশে আয় না, মাঝে এখানে এখানে না লাগছে মানে ভালোই তো, আমি নিজে কাজ করেছি, তার ফলে আমার তো ভালো লাগবেই। কিন্তু তা সত্ত্বেও বলবো এটা আমার কাছে তো মৃণাল সেনকে একটা শ্রদ্ধা জানানো, যে ট্রিবিউট টু মৃণাল সেন। অঞ্জন দত্ত কী বলবেন জানি না, তিনি একটু অন্য ধরনের মানুষ। আর এটাও ভালো লাগছে যে অঞ্জনদার সঙ্গে আবার কাজ করছি, এর আগেও কাজ করেছি, সেদিক থেকে আমার আর একটা ভালো লাগা। মৃণাল সেনকে নিয়ে এভাবে কাজ করা তো অঞ্জন দত্তই পারেন, কারণ যিনি তার হাত ধরে এতটা পথ চলেছেন এবং তার চলচ্চিত্র জীবন শুরু তার হাত ধরে, বলা চলে তাকে মানস পুত্র, তো তিনি শ্রদ্ধা জানাচ্ছেন, এটা সবচেয়ে বড় কথা। আমি ছবি সাফল্য কামনা করি, ছবি সবাই দেখবেন, মনে হয় ভালো লাগবে ছবিটা।
আমি যেটা বলবো সেটা হচ্ছে অঞ্জন দত্ত পরিচালনা আমরা অনেক ভালো ছবি দেখেছি, অভিনয় তো ভালো দেখেছি। এখন অঞ্জনদার সঙ্গে মৃণালদার যে এই সম্পর্ক দীর্ঘকালের, সেই বিষয়টা এবার থেকে আমরা হয়তো আমার মনে হয় যে মৃণালদার জীবনের অনেক অন্যান্য যে দিক রয়েছে সেই দিকগুলো জানতে পারবো এবং সেই জন্য আগ্রহ প্রথম থেকেই ছিল। তো আজকে বেশ রোমাঞ্চিত, আমার মনে হয় যে ছবিটা দেখি এবং দেখলে আমার ভালো লাগবে বলেই বিশ্বাস, মানুষেরও ভালো লাগবে।
এক্সাইটেড, সবাই মিলে মজা করে সিনেমাটা দেখবেন আশা করি, এবং আমার ধারণা প্রত্যেকেরই ভালো লাগবে, কারণ এটা একটা মজার সিনেমা এবং এরকম সিনেমা খুব একটা হয় না, মানে আমি দর্শকের জায়গা থেকেও বলছি সেই কথাটা।
তো দর্শকদের থেকে কিছু প্রতিক্রিয়া পেয়েছো, কিছু মানে ফিল টেন্স?
খুব একটা টেন্স নই, তবে ডেফিনেটলি একটা তো মানে একটা উত্তেজনা তো কাজ করছেই। আর ফেস্টিভ্যালের সময় দুটো জায়গায় দেখানো হয়েছে, সেইখানে দর্শকদের আমি রিয়াকশান বলতে পারি প্রত্যেকেই ভালোই বলেছেন, কিন্তু এখনও তো দর্শকের মানে এই সেকেন্ড হাফে যখন আবার শুরু হলো ব্যাপারটা, তখনও তো দর্শকদের প্রতিক্রিয়া পাইনি, কারণ এই প্রথম দেখানো হবে সিনেমাটা, সেটার অপেক্ষায় আছি।
আজকে আমি দর্শক হিসেবে বলতে পারি কিংবা একজন অভিনেত্রী হিসেবে বলতে পারি, সিনেমা স্টুডেন্ট হিসেবে বলতে পারি, আমি ভীষণ এক্সাইটেড আজকে স্ক্রিনিংটার জন্য। কারণ অঞ্জন দত্ত মৃণাল সেনের জার্নিটা যেভাবে দেখবে অন্য অনেকেই হয়তো দেখবেন না, কারণ সেখানে একটা পার্সোনাল সম্পর্ক ছাড়াও একটা প্রফেশনাল সম্পর্ক পুরোটা একসাথে জুড়ে মিলেমিশে it's weaved into a cinema. কাজেই সেইটা দর্শক হিসেবে দেখার জন্য I am very very excited. আমি ট্রেলারটা দেখে তো অসম্ভব উত্তেজিত হয়েছিলাম আজকের দিনটার জন্য। কাজেই দেখা যাক, I am hoping it's going to be wonderful. এখানে বন্ধু মেঘলাও তো অভিনয় করছে, সেখান থেকে অ্যাবসলিউটলি, সেইটা একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স, কারণ ছন্দা বৌদিকে আমরা সামনে থেকে দেখেছি, তারপরে যে মুহূর্তে শুনতে পেয়েছি আমার বান্ধবী এবং আমার মানে আমরা সবাই একই জেনারেশনের বন্ধু বান্ধব আর কি, সমরি অভিনয় করছে চন্দা বৌদির চরিত্রে, সেটা অদ্ভুত একটা এক্সপিরিয়েন্স। এক্ষুনি মেঘলার সাথে দেখা হয়েছিল এবং আমি বলছিলামও যে I wish that turns out to be wonderful.
আমি খুবই খুশি যে অঞ্জনদার এই ছবিটা আমরা বহুদিন ধরে মানে একটি প্রতীক্ষিত ছবি এবং কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে মিস করার জন্য আমার খুবই আফসোস হয়েছিল। কিন্তু এই ছবিটা খুবই আমার মনে হয় অঞ্জন দত্তর থেকে এই গল্পটা ভালো করে কেউ বলতে পারতেন না, কারণ উনি যেভাবে মৃণাল সেনকে দেখেছেন শুধু তো অভিনেতা হিসেবে নয়, বন্ধু হিসেবে, এবং মৃণাল সেনও যেভাবে অঞ্জন দত্তকে দেখেছেন, that is also very interesting. আমার দুজনের পার্সপেক্টিভটাও বেরিয়ে আসবে। এবং আমার প্রথম ছবিতে, প্রথম ছবি বা দ্বিতীয় ছবিতে আমি যার সাথে অভিনয় করেছিলাম, যার প্রথম ছবি মেঘলা সমরি, তার এইটা দ্বিতীয় ছবি তো
না, টেকনিক্যালি রিলিজ তো প্রথম।
রিলিজ প্রথম ছবি, সুতরাং I am extreme.
না, এখানে একটা মজার ব্যাপার আছে, আমার প্রথম ছবি হচ্ছে অঞ্জন দার সাথে একটা ছবি করেছিলাম 4 বছর বয়সে।
আর হ্যাঁ, ওই দেখো, আমারও প্রথম ক্যামেরার কাজ অঞ্জন দত্তর সাথে 5 বছর বয়সে বাবার Christmas. We all are a huge admirer of this man, so it's a very inspiring film for the young generation. আর শাওন আছে, সমরি আছে, so I am very happy for them. So yeah, looking forward. Thank you.
একদম মানে কি 100 100 200 200 না, মানে 500 500 হাজার হয়ে গেছে, মানে কিছু বলতে পারবো না। মানে একে মৃণালদার ওপর ছবি, সেন্টেনারি ইয়ার, আর সেখানে অঞ্জন ছবিটা করেছে, এবং ট্রেলার দেখে আমি অঞ্জনকে দেখে পাগলা হয়ে গেছি। তো এখন দেখতে যাচ্ছি, কারণ এত একরকম, আর ম্যানারিজমগুলো এত এত ভালো এ করেছে।
হ্যাঁ, ম্যানারিজম
এখন মানে আমার তো মনে হচ্ছিল আমি মৃণালদাকেই দেখছি, এরকম মনে হচ্ছিল। সুতরাং এখন দেখতে যাচ্ছি।
দৌড়ই এখন। না, ওই যেটা মম বললো একই জিনিস, সেটা হলো যে একে মৃণালদা তাই অঞ্জন। আমরা এত বছর ধরে দেখে আসছি মৃণালদার কাজ, আর একটা আমাদের আলাদা সম্পর্কই ছিল। বলতে পারেন যে আমাদের বিয়ের কিছুটা ঘটকালি মৃণালদার হাতেই। তো সুতরাং তার উপরে ছবি, আবার সেটা করছে অঞ্জন, এটা একটু ডাবল ডোজের মতো হয়ে গেছে, তো তাই সব ফেলে দিয়ে ছুটে এসছি আর কি, এটা দেখবো বলে।
এটাই বলতে চাই যে এই ছবিটা একটা বাঙালির গর্ব এবং মৃণাল সেন, অঞ্জন দত্ত, এই দুজন মানুষকে নিয়ে আমি কি আর বলবো, মানে আমি এতটাই ক্ষুদ্র যে তাদের নিয়ে কিছু বলার অপেক্ষা রাখে না। কিন্তু হ্যাঁ, এই ছবিটা আমার মনে হয় ভীষণভাবে মানুষের দেখা উচিত। এরকম একটা ছবি যেটা আমি বলছিলাম যে বাংলার গর্ব। তো প্লিজ আপনারা এই ছবিটা দেখুন। এবং আমি অঞ্জন দত্তের সঙ্গে কাজ করেছি অ্যাজ আ ডিরেক্টর বলুন কি অ্যাজ অ্যান অ্যাক্টর, তার তো মানে বলে শেষ করা যাবে না তার সম্বন্ধে কথা বললে। তো সবাই সিনেমাটা দেখুন, এইটুকুই বলার। Thank you.